আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। মাটির গভীরে এমন কিছু লুকিয়ে থাকে যা একটি জাতির ভাগ্য বদলে দিতে পারে, ঠিক যেমনটা ঘটল মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ দেশ ইরানে। এই অঞ্চলের প্রতিটি ধূলিকণা ইতিহাস আর ভূরাজনীতির ভার বহন করে, আর আজ সেই ইতিহাসই যেন এক নতুন করে লেখা হচ্ছে মাটির গভীরে লুকিয়ে থাকা এক সোনার আলোয়। আপনারা হয়তো জানেন, ইরান দশকের পর দশক ধরে ইতিহাসের সবচেয়ে কঠিন কিছু আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখোমুখি। আর এই নিষেধাজ্ঞা কেবল অর্থনৈতিক দেয়াল নয়, এটি যেন ইরানের জীবনযাত্রার প্রতিটি স্তরে, প্রতিটি পদক্ষেপে বাধা সৃষ্টি করছে। তেল বিক্রি থেকে শুরু করে সাধারণ মানুষের চিকিৎসা পর্যন্ত। পশ্চিমারা চেয়েছিল ইরানকে নতজানু করতে, অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে, কিন্তু প্রকৃতির হাতে তাদের জন্য অন্য এক পরিকল্পনা ছিল। কিন্তু বন্ধুরা, এই নিষেধাজ্ঞার জাল ছিন্ন করার মতো এক অবিশ্বাস্য খবর উঠে এসেছে পূর্বাঞ্চলীয় দক্ষিণ খোরাসান প্রদেশের শাদান স্বর্ণখনি থেকে, যেখানে সম্প্রতি আবিষ্কৃত হয়েছে এক বিশাল স্বর্ণভাণ্ডার। বিশ্বাস করুন, এই খবর কেবল ভূগর্ভস্থ সম্পদের আবিষ্কার নয়, এটি নিষেধাজ্ঞার বাঁধ ভেঙে বেরিয়ে আসার এক গভীর ইঙ্গিত।